এই ছোট ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার সঙ্গে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ।
তোমার গায়ে কি এটা কি ভাই, কি পরছো তুমি?
লুঙ্গি,
লুঙ্গি। কে লুঙ্গি এটা তুমি পরছো?
বাবার লুঙ্গি,
বাবার লুঙ্গি। কে পরা দিছে?
মা।
মা। কে শীতের পোশাক কেন নাই? কে বাবাকে বলো নাই?
হ্যাঁ, আমরা খুব গরিব মানুষ। আমার হচ্ছে আব্বা কাম করে, সে কামে সংসারে টানাটানি,
কি কাম করে তোমার বাবা?
সেলুনের কাম করে।
ও চুল কাটা সেলুনের কাজ। আচ্ছা আচ্ছা। তুমি যে মাদ্রাসায় পড়াশোনা করো, এই পোশাক পরে মাদ্রাসায় যাও, মাদ্রাসার ছাত্ররা হাসাহাসি করে না তোমাকে নিয়ে?
হ্যাঁ, হাসাহাসি করে।
হাসাহাসি করে, তবু এই পোশাক পরেই যাও। তোমার আব্বাকে তারপর বলো নাই যে আমাকে একটা পোশাক কিনে দেন,
হ্যাঁ,
এ কথা বলছো?
মা বলছে এবারকার শীত যাক, সামনে বছর কিনে দিবি।
মা বলছে এবারকার শীত চলে যায়, সামনে বছর কিনে দিবে। আহ তাহলে এই অবস্থায় লুঙ্গি পরছো, আহা হা, কি অবস্থা রে মানুষের। মানুষ কতটা অসহায় হলে এরকম পোশাক পরতে পারে। তাহলে তোমার বাসার পাশে, তোমাদের বাড়ির কাছে আশপাশে বিত্তশালী বা ধনী লোক আছে? তোমাদের বাড়ির পাশে বিত্তশালী বা ধনী লোক কেউ কি আছে?
হ্যাঁ, অনেকের কাছে বলছে, কেউ দেয় না।
অনেকের কাছেই বলছো, কেউ দেয় না। সেই জন্য এই তোমার আব্বুর লুঙ্গি পেঁচা নিয়ে এই মাদ্রাসায় যাচ্ছ। তো তুমি মাদ্রাসায় পড়ো কোন মাদ্রাসাতে?
মির্জাপুর আর
কোন মাদ্রাসা?
মির্জাপুর হাফেজিয়া মাদ্রাসা।
ও, মির্জাপুর হাফিজিয়া মাদ্রাসা। কয় পারা পড়ো তুমি?
এই দুই মাস ধরে ভর্তি হয়েছে, তাই কায়দা পড়ি।
কায়দা পড়ো। আমাদেরকে একটা সুরো শোনাতে পারবা?
হুম।
বলো তো ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেই আমাদেরকে একটা সুরো বা কিরাত শোনাতো ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। ছোট ভাই, কেবল তুমি দুই মাস পড়তিছো, তাই এত সুন্দর তুমি সূরা বললে, আমি খুশি হলাম ভাই। আমি তোমাকে যদি শীতের পোশাকের জন্য কিছু টাকা দেই, নিবে তুমি?
না,
কেন নিবে না?
তারা গরিব হতে পারে, তাও অন্যের টাকা নিতে পারবো না।
গরিব হতে পারো, অন্য টাকা নিবে না।
না
এই শিক্ষা কে দিছে তোমাকে?
বাবা।
তোমার বাবা। এখানে বাজার কত দূর?
হুম, ওই সামনে পায়।
আজকে শুক্রবার, রাস্তা দোকান বন্ধ।
ও শুক্রবারে দোকান বন্ধ।
হুম।
তাহলে তোমাকে আমি কিছু টাকা দিই, তুমি নাও, নিয়ে তোমার আব্বুকে দিয়ে একটা শীতের পোশাক কিনে নিও, ঠিক আছে ভাইয়া?
হুম।
আচ্ছা দাঁড়াও, এই সাড়ে চারশো টাকা হলে একটা হুটি হবে। তোমার আব্বাকে বলবে যে আমাকে এই সাড়ে চারশো টাকা দিয়ে একটা হুটি কিনে দিন, ঠিক আছে?
আচ্ছা।
যদি বলে এই টাকা কই পাইছো, বলবো আমার এক বড় ভাই সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, আমি মাদ্রাসাতে পড়ি, এই পোশাক পরে যেতে লাগছিলাম, তার মায়া লাগছিল, সে আমাকে এই টাকাটা দিছে, ঠিক আছে? হ্যাঁ, এই টাকাটা নাও। তুমি খুশি ভাইয়া? তুমি খুশি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে থাকো, ঠিক আছে ভাইয়া? ওকে।